করবো না? ওই দেখো হাই করলো, কিন্তু আজকে প্রথমবার হাই করলো এরকম ভাবে।
হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে বুধবার, ঘড়িতে সকাল 7:30 মতো বাজে। হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, ধরো 6:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছি, কারণ মিছরির আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। সকালে ঘুম থেকে উঠে একটু চা খেয়ে নিয়েছি যাতে কাজের এনার্জি পাওয়া যায়। যদিও আমার এখানে সেরকম কাজ নেই, তবুও মিছরির পিছনে সারাদিন যা আমাকে দৌড়োদৌড়ি করতে হয়, তাতে এনার্জি না নিলে না সকাল থেকে আমি দৌড়াতে পারবো না আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মিছরির জন্য মিছরি ভেজানো জল একটু তৈরি করে রাখলাম, যাতে সারাটা দিন এই জলটা ওকে খাওয়ানো যায়। সে আবার মিছরি না দিলে জল খেতেই চায় না। মিছরিকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তাই একটু ফর্মুলা মিল্ক খাইয়ে দিয়ে ওকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে কলপাড়ে চলে এসেছি। কালকে মিছরির যে জামা কাপড়গুলো রয়েছে, জামা কাপড়গুলোতে প্রচুর খাবার লাগিয়েছে, সেগুলো এখন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে না রাখলে সেই জামা কাপড়গুলো থেকে খাবার ওঠে না, আসলে শুকিয়ে গেছে তো কালকের বিকেলের পর থেকে যেগুলো জমেছে সেইগুলো আর কি। এই দেখো মা এদিকে রান্নাবান্না সব জোগাড়জান্তি করছে, সব কাটাকাটিগুলো করছে। আজকে একটু ফ্রাইড রাইস করবে আর তার সাথে চিকেন করবে। বাবা কালকে চিকেনটা এনেছিল, কিন্তু কালকে যেহেতু মাছ হয়েছে ওই জন্য চিকেন রান্না করেনি মা, ফ্রিজে রেখে দিয়েছিল। তাই আজকে সকাল সকালই ফ্রাইড রাইস আর চিকেনটা করে নিচ্ছে। তো সকালবেলা কোনো রকম একটা সেদ্ধ ভাত খেয়ে নেবো, তারপরে দুপুরের দিকে ফ্রাইড রাইস আর চিকেন খাবো। আর কালকে রাতে মা পায়েস রান্না করেছিল একটু আমাদের জন্য, তো সকালেটা রয়ে গেছে। আর বাসি পায়েস খেতে না আমার ভীষণ ভালো লাগে, তাই এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে আমি একটু পায়েস খেয়ে নিচ্ছি। আর মা আজকে একটু বাইরের দিকের কাজগুলো করছে, সেই জন্য আমি এদিকে মাংসটা রান্না করছি। আর আমার হাতের মাংস খেতে না বুনু ভীষণ ভালোবাসে। এদিকে দেখো বুনুর জন্য আবার একটু পায়েস নিয়ে আসলাম, মানে অনেকটাই পায়েস ছিল, আমি একটু খেলাম আর বুনুকে একটু দিলাম। তো চলো রান্নার ওদিকটা আবার দেখি, মিছরি ঘুমাতে ঘুমাতে যেটুকু আর কি করা যায়। তো এই যে চিকেনটা মা ধুয়ে দিয়েছে, মা মশলাপাতি সব করেই দিয়েছে, আমি শুধু এই রান্নাটা একটু করব। এই গরমে একটু সকাল সকাল রান্না বান্না হয়ে গেলে না খুব ভালো হয়। আর আমাদের এই রান্নাঘরটা এতটা গরম না, এই দিকটা ভীষণ রোদ্দুর আসে, শীতকালে ভীষণ আরাম জানো তো, কিন্তু এই গরমকালে না খুব রোদ্দুর লাগে, তাই গরমও লাগে।
মা তুমি চুলটা আঁচড়াও তো। হ্যাঁ চুল আঁচড়াও। ওই দেখো মিছরি চুল আঁচড়াচ্ছে, দেখেছো? তোমরা পারো মিছরির মতো চুল আঁচড়াতে? হ্যাঁ ভালো করে আঁচড়াও, ভালো করে চুলটা আঁচড়াও, ভালো করে আঁচড়াও, আঁচড়াও, ভালো করে আঁচড়াও চুলটা।
আমাদের এই বাড়িতে গরমকালটা কাটানো ভীষণই কষ্টকর। আসলে এই বাড়িতে গরমটা একটু বেশি, শীতকালে এই বাড়িতে আবার বেশ আরাম লাগে, শীতকালে ওই বাড়িতে আবার খুব শীত পড়ে। মানে শীতকালটা এই বাড়িতে ভালো লাগে আর গরমকালটা ওই বাড়িতে। তো মাকে আজকে বলছিলাম, মা গরম পড়লে এখন আর আসবো না, এবার যে চলে যাব, তারপরে আবার অনেক দিন পর আসবো, বৃষ্টি হবে তারপরে। আসলে মিছরি তো ভীষণই গরম লাগে, আর আমিও এখন আর গরম সহ্য করতে পারছি না, মানে ওখানে গরমটা কম বলে এখানে আসলে আরও বেশি গরম লাগে আমার।
তো যাই হোক, এটা তো আমার মনের কথা না, আমার মন খারাপ করলে তখন ঠিকই আমাকে এখানে ছুটতে হবে, জানো তো। আগের বছর মিছরি যখন হয়েছিল এখানে তো ছিলাম মোটামুটি 1-1.5 মাস মতন, তখন এতটা গরম ছিল আর মিছরি এত কান্নাকাটি করতো না, দেখবে নিউবর্ন বেবিদের গরমটা একটু বেশিই লাগে। তো এখানে ভীষণ কান্নাকাটি করতো মিছরি। তো ওই বাড়িতে গিয়েও কান্নাকাটি করেছে, করেনি তা না, ওই বাড়িতেও গরমটা ভালোই লাগছিল, তবে এই বাড়ির তুলনায় একটু হলেও ওই বাড়িতে গরমটা কম। আর ওদিকে মিছরি পাপার পক্সের যে গোটাগুলো অনেকটাই শুকিয়ে গেছে বলছে, আরও কয়েকদিন হয়তো টাইম লাগবে পুরোপুরি শুকিয়ে যেতে, তারপরে হয়তো আমাদেরকে নিতে আসবে। তো ও সুস্থ না হওয়া পর্যন্ত আমরা ওই বাড়িতে যেতে পারছি না। এই প্রথম মিছরির পাপা মিছরিকে ছেড়ে এতদিন রয়েছে, মানে আমরা যখন এখানে আসি অনেক দিন থাকলেও মিছরির পাপা মাঝে মধ্যেই মিছরিকে দেখতে আসে। মিছরি যখন হয়েছিল তখন সপ্তাহে অন্তত একবার করে মিছরির পাপা আসতোই, কোনো কোনো সপ্তাহে আবার দুবারও আসতো। তো এইবারটাই বেশ অনেক দিন হয়ে গেল মিছরি আর মিছরির পাপার আর কি দেখা নেই। তো মিছরির পাপা তো ভীষণই মন খারাপ করছে, কবে এসে মিছরিকে নিয়ে যাবে সেই চিন্তাতে মিছরির পাপা এখন রয়েছে। তো মিছরিরও মিছরির পাপার জন্য মন খারাপ করে। বাচ্চাদের আবার দেখবে মন খারাপ করলে সেই মন খারাপের প্রভাবটা শরীরের ওপরে পড়ে, অনেক সময় শরীরটাও খারাপ হয়। তো এইবারটা দেখছি মিছরি অতটা মন খারাপ করছে না, অন্য সময় আসলে মিছরি ওর পাপার জন্য ভীষণ মন খারাপ করে। একদিক থেকে এটা ভালো হয়েছে, তা না হলে মিছরির শরীর টরীর আবার খারাপ হয়ে যাবে মন খারাপ হয়। তো যাই হোক, স্নান ধান কমপ্লিট করে এখন দেখো রান্নাঘরে এসেছি, মা দেখছি মিছরির জন্য খিচুড়ি বানাচ্ছে। তো আজকে মিছরির খিচুড়িতে গাজর, তারপর রাঙা আলু, টমেটো এগুলোই দেবে। বিনটা মিছরি অতটা পছন্দ করে না। এদিকে দেখো মিছরি ঘুম লাগিয়েছে, কখন থেকে যে ঘুমাচ্ছে, আর এপাশ ওপাশ একা একাই এখন ঘোরে। বুনু ওকে পাহারা দিচ্ছে আর ওদিকে পড়াশোনাও করছে। তো মা এদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছে। আর মায়ের প্রেশার কুকারটা ভীষণ বড় জানো তো, মিছরির এইটুকু খিচুড়ি মা প্রেশার কুকারে বসাতে চায় না, তাই দেখো এই বাটিটার মধ্যেই মা একটু ফোড়ন দিয়ে ওর জন্য খিচুড়ি করে দিল। ফোড়ন দিলে একটু টেস্ট লাগে, ভালো লাগে, তাই মা ফোড়ন দিলে দেখি মিছরি ভালো খায়। মা আবার ওই জন্য প্রতিদিন এভাবেই মিছরির জন্য খিচুড়িটা বানিয়ে দেয়। তো এই যে ইনি ঘুম থেকে উঠেও গেছে, আর ঘুম থেকে উঠলেই তো তার একটু মায়ের আদর খেতে ইচ্ছা করে, তাই একটু আদর করে দিচ্ছি। তো এবার তাকে খাওয়াতে হবে, আর খাওয়া তো নয় যেন একটা বিশাল বড় যুদ্ধ। তো চলো যুদ্ধটা করেই ফেলি। মামার বাড়িতে আসার পর থেকে মিছরি ভীষণভাবে ছাড়া পেয়েছে আর কি, মানে এই মেঝেতে হামাগুড়ি দেওয়া ব্যাপারটা ওই বাড়িতে না খুব একটা হতো না, কমই হতো। ওই বাড়িতে ওকে ছাড়াটা কমই হতো, কারণ ওকে দেখে রাখতে হবে মেঝেতে ছাড়লে, আর দেখে রাখার সময় আমার হতো না, মানে কাজে ব্যস্ত থাকতাম, সে কারণে অতটা ছাড়া হতো না। আর এই বাড়িতে সবাই আছে তো, সবাই দেখে রাখে, সবসময় থাকে, তো এই বাড়িতে এসে সত্যিই ও ভীষণ মজা পেয়েছে, এই ঘর ও ঘর বারান্দা ছোটাছুটি করে বেড়ায়। তবে মাঝখানে যে শীতকালটা গেল, যে কারণে মিছরিকে কম ছাড়া হতো, সেই জন্যই হয়তো ও হাঁটাটা শিখতে একটু দেরি করছে। কারণ শীতকালে যেহেতু মেঝে ঠান্ডা, মেঝেতে একদমই ছাড়া হয়নি ওকে, তাই একটু দেরি হয়ে গেছে আর কি। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে সে এখন দিব্যি খেলাধুলা করছে। চলো এবার আমার খাওয়া দাওয়াটা সেরে নিই। তো মা এই যে ফ্রাইড রাইস করেছে, বলছিলাম যে ফ্রাইড রাইস করবে, আর মা ওই যে নর্মাল চাল দিয়ে ফ্রাইড রাইস করেছে, মানে ঘরে থাকা মিনিকেট চাল দিয়েই করেছে। তোমাদের সাথে আগেও আমি এটা শেয়ার করেছি। তো তবুও বেশ ভালো লাগে জানো তো ফ্রাইড রাইসটা, তোমরা একদিন করে খেয়ে দেখো, খারাপ লাগে না। মিছরি এখন মাছ মাংস ডিম সব কিছুই খেতে পারবে, তবে মাংসটা ওকে আজকে আর দিইনি, কারণ মাংসটা কালকে রান্না ছিল, ফ্রিজে ছিল, তাই না ওকে দিইনি। আর মাংসটা একদিন ওকে আমি খিচুড়ির মধ্যে মানে সেদ্ধ করে খিচুড়ির সাথে পেস্ট করে দিয়েছিলাম, ও সেদিন না একদমই খাবারটা খায়নি। আসলে দেখবে একটু আষ্টে আষ্টে গন্ধ লাগে মাংস ডিম এগুলোতে, সেই জন্য ওই আষ্টে গন্ধটা একদমও পছন্দ করে না, যে কারণে খাইনি। আর বাবা দেখো এদিকে একটা তরমুজ এনেছে, কি সুন্দর যে লাল তরমুজটা, আর খেতেও ভীষণ মিষ্টি জানো তো। আর গরমকালে তরমুজটা খাওয়া তো ভীষণই ভালো। আর মিছরিও তরমুজ খেতে ভীষণ ভালোবাসে, সেদিনকে তোমাদেরকে বলছিলাম। এখন আমি দেখো কাটছি আর ও ওখানটায় বসে আছে, মা ওকে ধরে রেখেছে, না হলে ওদিকটা তো বটি রয়েছে। তো ও বারবার আঙুল দিয়ে দেখাচ্ছে আর চিৎকার করছে খাবে বলে। তো ওকে যতক্ষণ না দিচ্ছি ততক্ষণ ও চিৎকার করতেই থাকবে। বাবার যেহেতু ফলের দোকান, আমাদের এই বাড়িতে কেউই খুব একটা ফল পছন্দ করে না, মানে দেখবে এরকমটাই হয়ে থাকে যে যাদের যে দোকান আছে সেই দোকানে খাবার তাদের পছন্দ হয় না, কারণ মিষ্টির দোকান হলে তার মিষ্টি খেতে ভালো লাগে না, এরকমটাই হয়। তো তরমুজ আমি খুব একটা পছন্দ করি না, অন্য ফলের তুলনায় তরমুজটা আমার খুব কমই পছন্দ, কিন্তু তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে, আর এই সময়টা, এই গরমের সময়টা তরমুজ খাওয়া শরীরের পক্ষে বেশ ভালো, তাই ওই আর কি খাই। তো মিছরিকে যতবার আমি দেখো হাত দিয়ে ধরিয়ে দিচ্ছি, ও ঠিক সেই উল্টোভাবে ধরে ও যে খোসাতে গিয়ে কামড় দিচ্ছে। প্রত্যেক দিন মাই বিকেলবেলা মিছরিকে ঘুরতে নিয়ে যায়, আজকে আবার মা একটু মেশিনে সেলাই বসেছে। অনেক দিন ধরে কিছু কাজ বাকি রয়েছে, মা করতে পারছে না, কারণ আমরা থাকলে মা কোনো কাজ ঠিকঠাক করতে পারে না আর কি। মানে মিছরিকে নিয়ে ব্যস্ত থাকে তো, আর মিছরিকে নিয়ে বিকেলবেলাটা ঘুরতে যায়, আর সারাদিন তো কাজকর্ম থাকে, তাই মা মেশিনে বসেছে বলেই আজকে আমারই দায়িত্ব মিছরিকে নিয়ে ঘুরতে যাওয়া। আর ঘুরতে যেতে না পারলে ওর মনটা খুব খারাপও হয়ে থাকে। চলো ওকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আর ততক্ষণ তোমরা ভিডিওটা যারা দেখলে লাইক করে কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে।